ঘটিকার সময় ফরিদপুর জেলার মধুখালী ঘটনাকে কেন্দ্র করে ফরিদপুরে কোর্ট ফরিদপুরে চারটা মোল্লা খতম সামনে আরও অনেক কিছু হতে চলছে সনাতনীরা রেডিও প্রস্তুতি ফরিদপুর দিয়ে শুরু জয় শ্রীরাম আনপুর উল্লেখপূর্বক একটি চরম আপত্তিকর ধর্মীয় উস্কানিমূলক পোস্ট প্রদান সম্পর্কে জেলা পুলিশ বগুড়ার নজরে আসলে চরিত পদক্ষেপ গ্রহণের মাধ্যমে চব্বিশ বিশ চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকেল তিন ঘটিকার সময় বগুড়া জেলার শিবগঞ্জ থানাধীন মোকামতলা বাজার হতে শ্রী সুমন কুমার মহন্ত পিতা শ্রী নিত্যনারায়ণ মহন্ত সাং শঙ্করপুর মোকামতলা থানা শিবগঞ্জ বগুড়াকে জেলা পুলিশ হেফাজতে গ্রহণ করে তার কাছ থেকে একটি স্মার্ট মোবাইল ফোন যে মোবাইল ফোনে উল্লেখিত আইডিটি আছে বলে আমরা জানতে পারছি প্রাথমিকভাবে একটি বাটন মোবাইল ফোন উদ্ধার করা হয় পুলিশি থাকা উক্ত ব্যক্তি জানায় সে হিন্দু মহাজোটের রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক পদে নিয়োজিত আছে তার মোবাইল ফোনটি পুঙ্খানুপুঙ্খ যাচাই বাছাই চলছে মোবাইল ফোনটির বিশ্বে পরীক্ষা চলমান ফেসবুকের মাধ্যমে উক্ত ধর্মীয় উস্কানমূলক পোস্ট প্রধান সংক্রান্তে ঘটনা দোষী প্রমাণিত ব্যক্তির বিরুদ্ধে সর্বোচ্চ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে জেলা পুলিশ বগুড়ার পক্ষ হতে বগুড়া জেলার সকল শ্রেণী পেশার সম্মানিত নাগরিকদের আশ্বস্ত করা যাচ্ছে যে সম্মানিত নাগরিকদের ধর্মীয় অধিকারকে জেলা পুলিশ সর্বোচ্চ সর্বদা সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে বিষয়টি অত্যন্ত স্পর্শগত বিবেচনায় এই ঘটনার সত্যতা নিশ্চিত করে ঘটনার সাথে জড়িত যেই হোক তার বিরুদ্ধে প্রচলিত আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে সম্মানিত নাগরিকদের ধৈর্য প্রদর্শন এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার জন্য স্বনির্বন্ধ অনুরোধ করা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার লক্ষ্যে সম্মানিত নাগরিকদের দায়িত্বশীল আচরণ প্রদর্শন একান্ত কাম্য সবাইকে ধন্যবাদ রশিদ ভাই এর আগেও বিভিন্ন সময়ে ধর্মীয় নানা কিছু নিয়ে উত্তপ্ত হয়েছে এবং দেশের বিভিন্ন জেলাতেই আমরা মানে প্রাণঘাতী সংঘর্ষ দেখেছি আর কি তো সেক্ষেত্রে এইরকম উস্কানিমূলক পোস্টের পরে আপনাদেরকে আটক করেছেন এবং সব মিলিয়ে আপনাদের নজর গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে কিনা বা মানে